এই যে নেন মেম সাহেব, এখন এই ঝাড়ুটা দিয়া সুন্দর করে উঠানটা পরিষ্কার করে ঝাড়ু দিবা। একটা পাতাও জানি উঠানের মধ্যে কোথাও পইরা থাকতে আমি না দেখি।
কিন্তু মম, এটাতে কিভাবে ঝাড়ু দিতে হয় আমি তো জানি না।
হায় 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 রে আল্লাহ, আমি কোন বিপদে পড়লাম। আমার পোলা তো বিদেশি বউ বিয়ে করে নিয়ে আসে নাই, আমার জন্য একটা আপদ বিয়া করে নিয়ে আসছে। এখন নাকি সে ঝাড়ু কেমনে দিব সেটাও কইতে পারে না।
এই, কি করছো তুমি? কি ব্যাপার জেরিন, তুমি এই শাড়িটা পরে আছো কেন? আরে শাড়িটা তো পুরনো, ছেঁড়া একটা শাড়ি। কোথায় পেয়েছো তুমি এই শাড়িটা?
আরে তুমি এটাকে ছেঁড়া শাড়ি বলছো কেন? তোমার মতো আমিও ভুল ভেবেছিলাম, ভেবেছিলাম আমাকে একটা ছেঁড়া শাড়ি পরতে দিয়েছে, কিন্তু বেলি আমাকে ব্যাপারটা বুঝিয়ে বলেছে। ও নাকি আমার জন্য দোকানে যে সবচেয়ে বেস্ট আর ইউনিক কালেকশনটা আমার জন্য নিয়ে এসেছে।
তার মানে এই শাড়িটা বেলি তোমাকে পরতে বলেছে? আমি সবকিছু বুঝতে পেরেছি, দাঁড়াও আমি দেখছি। বেলি, এই বেলি, মা, ও মা।
কি হয়েছে সাগর, তুই এরকম ডাকাইতের মতো চিল্লাইতেছিস কেন? মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে।
ডাকাতের মতো ডাকাডাকি করবো না তো কি করবো তুমি আমাকে বলো তো মা? এই দেখো তোমার মেয়ের কাণ্ড, পুরনো ছেঁড়া একটা শাড়ি দিয়ে ওকে বলেছে এই শাড়িটা পরতে। এটা নাকি ইউনিক ডিজাইনের শাড়ি। তুমি বুঝতে পেরেছো ওর রুচিটা কতটা খারাপ? আরে এই শাড়ির যে অবস্থা বর্তমানে আছে, এই যুগের কাজের বুয়ারা এরকম শাড়ি পরে না, আর সেখানে জেরিন এই শাড়িটা পরে আছে।
কি, আমার পরা শাড়ি সেটা এখন বাড়ির কাজের লোকরাও পরে না?
এই শাড়িটা তোমার? কিন্তু মা, আমার জানা মতে তুমি তো এমন শাড়ি পরো না। আমি যতটুকু জানি তুমি সবসময় দামি শাড়ি পরো, আর যে সমস্ত শাড়ি পরো সেগুলোর দাম অনেক বেশি, দামি কোয়ালিটির। এই শাড়িটা তোমার কি করে হলো? আচ্ছা যাক এসব কথা, আমি মানলাম এই শাড়িটা তোমার, কিন্তু তাই বলে তুমি সেরা একটা শাড়ি ওকে পরতে দেবে? মানে এটা কি হতে পারে? তুমি আমাকে বলো তো, তোমার তো অনেক দামি দামি শাড়ি আছে, এসব বাদ দিয়ে সেরা একটা শাড়ি দিয়েছো, পুরনো শাড়ি দিয়েছো। মা তোমাকে একটা কথা বলি, জেরিন যদি তোমার নিজের মেয়ে হতো না, তুমি কখনো ওর সাথে এমন ব্যবহার করতে পারতে না।
ও, এখন আমি তোর মা, আমি তোর চোখে খারাপ হয়ে গেছি তাই না? আর এখন তোর বউ তোর কাছে আপন হয়ে গেল। বুঝি বুঝি, সবই বুঝি। আমি মা, আমার এখন আর তোর কাছে কোনো দাম নাই, কারণ তোর তখন বিদেশি বউ আছে। তোর বিদেশি বউ এখন তোর কাছে খুব আপন হয়ে গেছে। যেই পোলা আমার মুখের উপরে কোনোদিন একটা কথা কয় নাই, এই পোলা এখন আমার ধমক দিয়ে কথা কয় আর পড়লি গা। আরে এই মুখ আমি কই দেখাবো? ও মা গো, ও মা, ও মা কই গেলা? ওরে মা, বাবা।
মা, কি হয়েছে আপনার? আপনি একটু বসেন, আমি এক্ষুনি পানি নিয়ে আসতেছি মা।
কিসের আবার পানি গুনি? আমার তো সেবা করা লাগবো না, বহুত হইছে। আচ্ছা, ওইদিকে যে রান্না করে চুলায় রান্না বসায় দিয়েছো, রান্না যে সব পুড়তাছে, এই খবর আছে? হ্যাঁ, খালি সুযোগ পাইলে এই কাজে খালি ফাঁকি দাও।